হ্যালো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আর্জেন্ট রিকোয়ারমেন্ট দুটি দুবাইয়ের জন্য নিয়ে এসেছি। তো এটি ইন্টারভিউ হবে কলকাতাতে। ইন্টারভিউর আগে যদি দিতে ইচ্ছুক তবে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো ইন্টারভিউর ডেট হচ্ছে 17 তারিখে, তার জন্য বলছি এটি কলকাতাতে ইন্টারভিউ হবে। কোম্পানির নাম হচ্ছে ইলেকট্রো এরাক গ্রুপ কোম্পানি। তো তোমরা যদি এই ইন্টারভিউ দিতে ইচ্ছুক তাহলে আমার অবশ্যই যোগাযোগ করবেন এবং এতে কী কী রিকোয়ারমেন্ট আছে তা আমি তোমাদের বলছি। এবং এতে আছে ইনসুলেটার আর ইলেকট্রিশিয়ান আর ডাকম্যান, এতে কাজ করতে পারবে, ঠিক আছে। তো এই কোম্পানিটি খুব সুন্দর কোম্পানি, আর্জেন্ট রিকোয়ারমেন্ট। এখানে যে অ্যালাউন্সগুলো দেওয়া আছে দুবাই হিসাবে 1000 টু 1300। তো ওই কোম্পানির যে অফিস সেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তাহলে এখানে কোনো ফেক টেক হবে না। আর অ্যাসিস্ট্যান্টও এখানে নেবে, অ্যাসিস্ট্যান্ট মানে হচ্ছে হেল্পারদের নেবে, তাদের স্যালারি আছে 800 থেকে 900। আর সম্পূর্ণ কোম্পানি থেকে ফুড দেবে। তো এখানে যাদের বয়স 20 থেকে 41 তারা এখানে ইন্টারভিউ বা এই কোম্পানি যেতে পারবে। এতে ওভারটাইমও অবশ্যই আছে, 8 ঘন্টা ডিউটি হবে। তো এখানে যে ভিসাগুলি দেওয়া হবে কোম্পানি থেকে, তো অফিসিয়ালি চার্জ যেটা সেটা ডাইরেক্ট কোম্পানি থেকে জানানো হবে। তো এখানে কোনো দালাল নেই, ডাইরেক্ট অফিসে গিয়ে ইন্টারভিউ দেবে না, অফিস থেকে যেটা রিকোয়ারমেন্ট ওটা করে দিতে হবে, অফিস থেকে যেটা রিকোয়ারমেন্ট ওটা দিতে হবে। তো আর একটি কোম্পানি, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি রিকোয়ারমেন্ট, ঠিক আছে। তো এই কোম্পানির নাম হচ্ছে সাউন্ড লাইন, দুবাইয়ের একটি ভালো কোম্পানি। তো কোম্পানির স্টাফদের সম্পূর্ণ পিকচার আমি তোমাদের দেখাবো। এখানে যেটা রিকোয়ারমেন্ট 17 তারিখে রিকোয়ারমেন্ট ইন্টারভিউ হবে, পিকচার দেখতে পাচ্ছ। তো এটা সাউন্ডম্যান একটি গ্রুপ কোম্পানি। তো এখানে তোমার যে রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, ডাকম্যান আর হেল্পার। এখানে স্যালারি 1400 দিয়েছে, প্লাস ওটি আছে। এর মধ্যে তোমাকে খাবার ব্যবস্থা করবে কোম্পানি থেকে, গ্যাস সম্পূর্ণ সব কিছু দেবে। তোমরা মার্কেট থেকে বাজার করে খাবার দাবার নিজেকে রান্না করতে হবে। 8 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা ব্রেক আছে, আর ওভারটাইম অবশ্যই আছে। এমপ্লয়েড ভিসা 2 বছরের জন্য রিকোয়ারমেন্ট, 2 বছরের পর বাড়ি আসতে পারো। তার যে সব কোম্পানিতে যেরকম বেনিফিট, এখানে মেডিকেল সব কিছু পাবে। তো এই কোম্পানি যদি যেতে ইচ্ছুক তো কোম্পানির স্টাফ দেখতে পাচ্ছ, কি সুন্দর কোম্পানির স্টাফ। এখানে কোনো ফেক এইসব কিছু হবে না, পারফেক্ট।